নমস্কার বন্ধুরা, আবার আপনাদের কাছে হাজির হয়েছি নতুন এক ভিডিও নিয়ে। আজ রেস্তোরাঁ স্টাইলে বাড়িতেই বানিয়ে দেখাবো হারিয়ালি কাবাব। রেস্তোরাঁয় গিয়ে এত টাকা খরচা করে কাবাব খাবার থেকে আমি যেরমভাবে দেখাচ্ছি সেভাবে বাড়িতেই বানিয়ে ফেলুন হারিয়ালি কাবাব। এতই ভালো টেস্ট হয় যে রেস্তোরাঁয় যাওয়ার কথা একদমই ভুলে যাবেন। তাহলে আর দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি। আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে চৌকো চৌকো করে কেটে নিয়েছি, ওই কাবাবের সাইজেই কেটে নিয়েছি। চিকেনটাকে ধুয়ে চলুন হারিয়ালি কাবাবের মশলাটা আগে রেডি করে নিই চটপট। কিছুটা ধনে পাতা নিয়ে নিয়েছি, ধনে পাতাটাকে পেস্ট করব। গাছে পুদিনা পাতাও হয়েছিল, বর্ষার জন্য পাতাগুলো কেমন পেকে পেকে যাচ্ছে, তাই যতটা ভালো পেয়েছি গাছ থেকে তুলে এনে এর মধ্যে নিয়ে নিলাম। আর 6-7টা কাজু নিয়ে নিয়েছি, এটাকে বিনা জল দিয়ে কিন্তু পেস্ট করে নেব। দেখুন আমি জল দিইনি, পাতার মধ্যে যে রস আছে সেই রসেই কিন্তু এটা পেস্ট হয়ে যায়। এবার মাংসটাকে ম্যারিনেট করার পালা। যে পেস্টটা রেডি করেছিলাম সেটা দিয়ে দিলাম। ওই 4-5 চামচ মতো ধনে আর পুদিনার পেস্টটা এর মধ্যে দিয়েছি। 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা দিলাম। একটা 1/3 লেবু কেটে এর মধ্যে রসটা দিয়ে দিয়েছি। লেবু কিন্তু আমি গন্ধরাজ লেবু ইউজ করেছি, এতে কিন্তু খুব সুন্দর স্মেল আসে। টক দই দিয়ে দিয়েছি 4 চামচ, নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপর 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ চাট মশলা, 1 চামচ মরিচ আর 1 চামচ গোলমরিচ দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব ভালো করে মেখে নেব। খুব সুন্দর করে মাখবো যাতে মশলাটা প্রতিটা মাংসর মধ্যে মিশে যায়। তাহলে চলুন সুন্দর করে মাংসটা মেখে নিই। মাংসটা ভালো করে মাখা হয়ে গেলে এটাকে কিন্তু 4 থেকে 5 ঘন্টার জন্য ফ্রিজে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। মাখতে মাখতে মনে পড়েছে যে ঝাল দিতে ভুলে গেছি, তাই একটু গুঁড়ো লঙ্কাও এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কা বাটাও এর মধ্যে দিতে পারেন। আমি যেহেতু ঝাল খাই না তাই লঙ্কা বাটা আর দিলাম না। ভালো করে মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি 4 থেকে 5 ঘন্টার জন্য ফ্রিজে রেস্টে রেখে দেবো। এইভাবে অনেকক্ষণ রেস্টে রেখে দিলে মাংসটা খুব সফট হয়ে যায় আর মশলাটাও পুরো মাংসের ভিতরে চলে যায়। 5 ঘন্টা পর আমি চলে এসেছি, হয়ে গেছে সন্ধেবেলা, তাই গরম গরম এবার কাবাবটা রেডি করব সন্ধ্যের স্ন্যাক্সের জন্য। দেখছেন কি সুন্দর জমে গেছে আর মশলাটাও কিন্তু মাংসের মধ্যে খুব ভালো করে মিশে গেছে। সাথে সাথে পুদিনা পাতার স্মেলটাও কিন্তু মাংসের ভিতর ভিতর ঢুকে গেছে। এতে করে কিন্তু খেতে খুব টেস্ট হয় আর ফ্লেভারটাও খুব দারুণ আসে।
এবার এটাকে রান্না করার পালা। গ্যাসের মধ্যে প্যানটা বসিয়ে দিয়েছি। 2 চামচ মতো রিফাইন অয়েল দিয়ে তেলটাকে পুরো প্যানে স্প্রেড করে দিচ্ছি। এবার একে একে কাবাবগুলো এর মধ্যে ছেড়ে দেব। এরই ফাঁকে একটা কথা বলে রাখি, চাইলে কিন্তু আপনারা কাবাবটা উনুনে পুড়িয়ে নিতে পারেন। আমার কাছে উনুন নেই, তাই আমি আজকে গ্যাসেই করছি, বা আপনারা গ্যাসের আগুনেও ডিরেক্ট পুড়িয়ে নিতে পারেন। যেহেতু গ্যাসের আগুনে সরাসরি পুড়িয়ে নেওয়াটা আনহেলদি, তাই জন্য আজকে আমি প্যানে করছি। যদিও লাস্টে একটু হলেও এটাকে পোড়ানোর দরকার আছে, নাহলে কিন্তু এর স্মোকি ফ্লেভারটা আসবে না। তাই প্রথম এটাকে আমি প্যানে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে প্রথম 2 মিনিট ওই দিকের পিঠটাকে ভালো করে একটু সেঁকে নেব। তারপর কাবাবগুলোকে উল্টে দিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। এতে করে চিকেনটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যায় আর এর টেন্ডারনেসটাও একদম পারফেক্ট থাকে। 2-3 মিনিট পর এসে চাপাটা খুলে এবার ফ্লেমটাকে করে দেবো হাই। তারপর এটাকে এবার কিছুক্ষণ উল্টে পাল্টে একটুখানি ভেজে নেব। খেয়াল রাখতে হবে মশলাগুলো যেন না পুড়ে যায়। যতক্ষণ না সিদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু আমি প্যানেই এটাকে রান্না করে নেব। তেল কিন্তু আমি একটু অ্যাড করব না, ওই প্রথমেই যে 2 চামচ তেল দিয়েছি ওইটুখানি তেলেই রান্নাটা হবে। দেখুন চিকেনটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু নামিয়ে নেব। এর থেকে বেশি কিন্তু গ্যাসের মধ্যে রাখলে এর টেন্ডারনেসটা চলে যাবে আর ভীষণ ড্রাই বা শক্ত হয়ে যাবে। তাই এবার এটাকে নামিয়ে নেব, তাহলে এর সফটনেসটা একদম ঠিক থাকবে। এবারে 3টে স্টিক নিয়েছি, এই স্টিকের মধ্যে চিকেনগুলোকে ঢুকিয়ে নেব। চিকেনটার মধ্যে স্মোকিনেস আনার জন্য বা কাবাবের ফ্লেভারটা আনার জন্য এটাকে কিন্তু গ্যাসে একটুখানির জন্য পুড়িয়ে নেওয়া দরকার। তাই জন্য এই স্টিকগুলোর মধ্যে আমি চিকেনগুলো ঢুকিয়ে নিচ্ছি। এবার এটাকে গ্যাসের মধ্যে সেঁকে নেব। বেশিক্ষণ না, মাত্র 30 সেকেন্ড এদিক ওদিক করে হালকা পুড়িয়ে নিলেই এটা একেবারে পারফেক্টভাবে রেডি হয়ে যায়। আপনারা এই স্টিকে না ঢুকিয়েও এমনি জালতিতে রেখেও কিন্তু পুড়িয়ে নিতে পারেন। আমার কাছে যেহেতু জালতি নেই আর এই রুটি শাকার এর মধ্যে যেহেতু চিকেনগুলো বসানো যাবে না, গলে পড়ে যাবে, তাই জন্য কিন্তু আমি এই স্টিকটা ব্যবহার করেছি। এবার জাস্ট 30 সেকেন্ড মতো এটাকে এপিট ওপিট আমি সেঁকে নিয়েছি। তারপরে এটাকে আমি এবার খাওয়ার জন্য সরাসরি সার্ভ করব। তাহলে বন্ধুরা আজ আমি এখানেই বিদায় নিলাম। পরে দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণ সাথে থাকবেন, পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই টাটা।